হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন হাটে এসে পড়ছি আমি, মানে এটা হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একটা বিখ্যাত হাট। এটা দুইশো বছরের পুরনো হাট, না জানি চারশো বছরের পুরনো হাট। সো এইখানে আমি আসছি এই গাছটা কিনতে, মানে মরিচের চারাটা। এই মরিচের ভিতরে মানে দুই কালারের মরিচ হয়, একটা আছে লাল, একটা হচ্ছে বেগুনি কালার। তো এই গাছটা কি করছে এই লোকটা, আরেকজনকে একটা মরিচের চারা দিতে গিয়ে আমার গাছের উপরে ফেলা দিছে। তারপরে আমি আর কি করবো, এই গাছ না কিনা তারপরে এই গাছটা কেনার ট্রাই করতেছি।
আমার এটা সাইড করেন, এটা কামরাঙ্গাটা। হুম, এইটা নিলাম নিলাম বুঝছেন, মানে এটা বাইঙ্গেল আছে গাছটা বাইঙ্গেল এলেন খারাপ কারি।
তো গাছটা আমি কিনা আমি গরুটার নিচে দিয়ে এসে পড়লাম, মানে গরুর গাড়িটার নিচে দিয়ে এসে পড়ছি হাঁসের এখানে। তো হাঁসগুলো দেখলাম, তো হাঁসগুলো দেখে আমার ভালো লাগলো। তো আমি জিজ্ঞেস করলাম যে আমার খামারের জন্য নেওয়া যায় কিনা দেখতাছি। তো লোকটা জিজ্ঞেস করলাম হাঁসের বাচ্চাগুলো কত করে। হাঁসের বাচ্চাগুলো বেশি হলে এক মাস বয়স হইব, কিন্তু দাম চাইতেছে কত জানেননি? দাম চাইছে আড়াইশো টাকা, আর লাস্ট বলে দিছে দুইশো বিশ টাকা। তো এর আগে আমি নিছি মাত্র একশো দশ টাকা করে, কিন্তু এখন দুইশো বিশ টাকা এটা অসম্ভব নেওয়া। তাই আমি ভাবলাম যে না, এইখান থেকে তো বাচ্চা নেওয়া যাবে না, তো আমার জিরো বাচ্চা থেকে শুরু করতে হবে আবার নতুন করে খামার করলে। সো তারপর আমি মুরগির এখানে আসলাম, মুরগি টুরগির দামটা জিজ্ঞেস করলাম, মানে আমার বাসায় তো অনেক মুরগি টুরগি আছে, দেখলাম তারপরও কি দাম টাম চলতেছে হাটের ভিতরে। তো দেখলাম যে মোটামুটি ভালো হাটের দাম চলতেছে। তারপরে এসে পড়েছি আমি এই যে আমাদের যেই সুন্দর হাটটার একটা ভিউ নিতে, মানে এই জায়গাটা অনেক ঠান্ডা লাগে আর গরমের ভিতরে খুব মানুষে বসে বসে থাকে এই জায়গায়, ভালো লাগে আর কি, আড্ডা মাড্ডা মারে সবাই। তো আমি এখানে একটু আড্ডা মাড্ডা মারলাম, চা মা খাইলাম। তারপরে খাওয়ার পরে গরুর এখানে এসে পড়ছি, মানে এখানে আমার কিছু পরিচিত লোক আছে, গরু মরুর আমার চ্যানেল একটা আছে গরুর, ওটার ভিতরে লক্ষ লক্ষ ভিউজ আসে আর সাবস্ক্রাইবারও হাজারের পঞ্চাশ হাজারের উপরে। তো ওই চ্যানেলের জন্য ভিডিও করতে আসলাম। তো ভাবলাম তাহলে এই ব্লগ যেহেতু করতেছি তাহলে এইখানে আমিও একটু ভিডিও টিডিও বানাই যাই ব্লগের জন্য। তো এইখানে একটু ভিডিও টিডিও করলাম। তারপরে আমার আর কি ওই ওই চ্যানেলের জন্য তো ভিডিও করছি ওই। তারপরে অনেক গরম লাগতেছে, চা আমি ভাবলাম চা খাইছি গরম লাগতেছে, তারপরে শরবত খেলাম। কী করবো, শরবত না খাইলে তো আর হইতো না। শরবত খাওয়া শেষ, তারপরে আসলাম যে বিখ্যাত জিনিসগুলো দেখাই দেখাই তো আপনাদের, কারণ হইতাছে এই জিনিসগুলো হাটের ভিতরে থাকেই। তারপরে আইসা পড়ছি এখানে কিছু ফোম কিনবো আমি, গরমে তাপের জন্য খামারটা একটু সমস্যা হয়। তারপরে এইখানে ফোম বিচারলাম যে ফোমটা পাইতাছি না, যেই ইনসুলেশন ফোম আছে না, যে ফোমটা দিলে চালের ভিতরে দিলে খামারের ভিতরে বাচ্চারা যাতে হিট না হয়, তো পাই নাই। এই কারণে এই যে যেই চাটা কিনছি কিনা বাসায় এসে পড়ছি।